ওয়াও, এই যে কাশফুলের সৌন্দর্য আপনাদেরকে দেখাইতেছি। Welcome সবাইকে, আমি কিন্তু আজকে চলে আসছি উত্তরা দিয়াবাড়িতে আপনার কাশফুলের নরম ছোঁয়া পেতে। আপনারা চাইলে অবশ্যই সবাই আসতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Silent Rider. শুরু করছি আজকে নতুন আরেকটি ডেইলি ব্লগ। শরৎকালে উত্তরা দিয়াবাড়িতে ওই কাশফুলের নরম ছোঁয়া পেতে যাচ্ছি আমি। তো সবাই সাথে থাকবেন, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এটি হচ্ছে কালশী ফ্লাইওভার। কালশী ফ্লাইওভার থেকে আমি মিরপুর ডিওএইচএস দিয়ে উত্তরার দিকে যাব। তো এখনকার এই ওয়েদারটা কিন্তু আসলে খুব সুন্দর, এই জন্য আমি বিকেলবেলা বের হয়েছি যে একটু বের হয়ে আসি। উত্তরা যেহেতু আমার বাসার খুব কাছে, বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য আমি বের হইলাম। দেখি দিয়াবাড়িতে কেমন লাগে আজকে এবং কাশফুলের নরম ছোঁয়া নিয়ে আসি এবং আপনাদের সাথেও শেয়ার করি। ওয়াও, আজকে ওয়েদারটা এক কথায় অসাধারণ, যদিও অনেক গরম, তাপমাত্রা অনেক বেশি, তারপরেও ওয়েদারটা খুবই সুন্দর। আমার কাছে কিন্তু অবশ্যই ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান, কোন রাস্তার ভিডিও দেখতে চান সেটিও বলতে পারেন, কমেন্টসে আমাকে জানাতে পারেন। এই ফ্লাইওভারটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এই ফ্লাইওভারটাতে প্রায় সময় আসি আমি, আড্ডা দিতে আসি, বসতে আসি, সময় কাটাতে আসি। খুবই সুন্দর একটা ওয়েদার। ওয়াও, ওই রিক্সা লাভা চলে যাচ্ছে। সব জায়গায় ফ্লাইওভার কিন্তু সিঙ্গেল লাইন, এটা কিন্তু ডাবল লাইনের ফ্লাইওভার। অনেকদিন পরে বাইকে একটা টান দিলাম। ফ্লাইওভার পার হলেই কিন্তু ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস। মিরপুর ডিওএইচএসে এর আগেও আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি, তো সবাই সাথে থাকবেন। Welcome to Mirpur DOHS.
এটি হচ্ছে উত্তরা দক্ষিণের মেট্রো রেল স্টেশন। আমি কিন্তু অলরেডি উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশনে চলে আসছি। উত্তরা এলাকাটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং মানুষজন ঘোরার জন্য কিন্তু ভালো একটা পরিবেশ। যদিও মানুষ এখানে প্রচুর পরিমাণ ঘুরতে আসে এবং সময় কাটাতে আসে ফ্যামিলি নিয়ে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, লেক আছে, বিভিন্ন নার্সারি বাগান আছে। আপনি চাইলে বিভিন্ন বাগান থেকে বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, সব ধরনের গাছই আপনারা নিতে পারবেন। এই দেখেন কি সুন্দর গাছ লাগা রাখছে মেট্রো রেলের যেই রেল লাইন, রেলের যে পিলারের পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এই কাশফুলের নরম ছোঁয়া নেওয়ার জন্য কিন্তু মানুষ এখানে ঘুরতে আসতেছে। তো আমিও আসলাম আজকে কাশফুলের কিছু ভিডিও নেওয়ার জন্য। চারিদিকে কিন্তু গাছ, কাশফুল ফুটে আছে। আজ কি রাত, ওয়াও, খুব সুন্দর একটি দৃশ্য দেখেন, কাশফুল কি সুন্দরভাবে ফুটে আছে। দিয়াবাড়িতে এর আগে কিন্তু অনেকবারই এসেছি, কিন্তু এইভাবে কাশফুল ফুটে আছে দেখতে পাইনি। এবার আসলাম এই ফার্স্ট টাইম, সবাইকে দেখাবো কাশফুলের নরম ছোঁয়া এবং কাশফুলের সৌন্দর্য। সবাই সাথে থাকবেন। অবশ্যই যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই দেখতে আসছে, ঘুরতে আসছে, কাশফুলের নরম ছোঁয়া নিতে আসছে। ওয়াও, আসলে খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে অনেকদিন পরে এসে। তো এর আগে যতবারই আসছি কাশফুলের সৌন্দর্য আসলে দেখতে পাই নাই, আজকেই সেটা ফার্স্ট টাইম। রাস্তাটা নিজে নিয়ে নিয়েছে। অনেক সুন্দর সুন্দর কাপড়রা আসছে কাশফুল দেখার জন্য, কাশফুলের নরম ছোঁয়া নেওয়ার জন্য। এই দেখেন কি সুন্দর, ওয়াও। কিন্তু সমস্যা তো একটা, আমার সাথে তো ভিডিও করার মতো, আমাকে ভিডিও করে দেওয়ার মতো আসলে কেউ নাই। দেখেন কি সুন্দর, ওয়াও ওয়াও।
আচ্ছা মেরি রাজা মে। দেখেন কি সুন্দর, চারিদিকে শুধু ওয়াও। আমি এখানে একটু দাঁড়াই। হ্যালো গাইস, welcome সবাইকে। আমি কিন্তু আজকে চলে আসছি উত্তরা দিয়াবাড়িতে আপনার কাশফুলের নরম ছোঁয়া পেতে। আপনারা চাইলে অবশ্যই সবাই আসতে পারেন। সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসবেন, বন্ধুবান্ধব নিয়ে আসবেন, অবশ্যই ঘুরতে আসবেন। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমি এই প্রথমবার আসছি, এর আগে কিন্তু আমার আসা হয় নাই। তো তাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুবই সুন্দর একটা পরিবেশ। আপনার কাশফুল দেখতে দেখতে মেট্রো রেলের একটা সৌন্দর্য পাইলাম। কাশফুলের সৌন্দর্য দেখবেন বা ছবি তুলবেন তাহলে আপনারা অবশ্যই সময় নিয়ে আসতে হবে, কারণ অল্প আমি আসছি একেবারে মাগরিবের একটু আগে, যার কারণে আমি কিন্তু সব সৌন্দর্য দেখতে পারি নাই। কাশফুলের বাগান শেষ করে কিন্তু, কাশফুলের সৌন্দর্য দেখা শেষ করে কিন্তু আমিও কিছু কাশফুল নিয়ে নিয়েছি আমার প্রিয়জনের জন্য। আসলে খুব সুন্দর এই এলাকাটা, আপনি চাইলে অবশ্যই আসতে পারেন এবং দেখে যেতে পারেন এই কাশফুলের সৌন্দর্য। এই এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, উত্তরা যে এরিয়াটা, এই আপনার উত্তরা দিয়াবাড়ির এই সৌন্দর্যটা শুধুমাত্র এই কাশফুলের জন্যই কিন্তু। আর মানুষজন এই সিজনটাতে বেশি ঘুরতে আসে এবং ছবি তুলতে আসে, দেখতে আসে। তো আমি এর আগে কখনো আসি নাই, এটাই ফার্স্ট টাইম, এই জন্য আমিও আসলাম আজকে হঠাৎ করে দেখতে আসলাম কাশফুলের সৌন্দর্য। তো আজকে সময় খুব কম থাকার কারণে কিন্তু চলে যাচ্ছি অল্প কিছু ভিডিও শুট নিয়ে, আমি সম্পূর্ণ জায়গা ঘুরতে পারি নাই। তো আশা করছি খুব শীঘ্রই আপনাদেরকে সম্পূর্ণ এরিয়া দিয়াবাড়ির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই সম্পূর্ণ দিয়াবাড়িটি শুধুমাত্র এই কাশফুলের কারণে কিন্তু বিখ্যাত। মানুষজন এই সিজনটাতে খুবই বেশি আসে, বিশেষ করে যারা কাপল আছে তাদের জন্য তো এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা। বিভিন্ন চিপা চাপাও আছে, এই কাশফুল ফুটে থাকার কারণে কিন্তু বিভিন্ন চিপা চাপাতে মানুষজন যেতে পারে না, মানুষের চোখে পড়ে না, তাদের জন্য একটা ভালো জায়গা। ওয়াও, এই যে কাশফুলের সৌন্দর্য আপনাদেরকে দেখাইতেছি। সবাই ভালো থাকবেন। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।